স্যার, বাংলায় এই এসআইআর নিয়ে মানুষ আতঙ্কিত, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে এসআইআর নিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার তারা বিশেষ একটা সম্প্রদায়কে ভয় দেখানোর চেষ্টা করছে, বা কেন্দ্রীয় সরকারের যে রাজনৈতিক দলটা আছে সেই বিজেপি এমন একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে, সেই জন্য মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। আর সেই আতঙ্ককে এই রাজ্যের সরকার তথা এই রাজ্যের প্রধান শাসক দল তারা কিন্তু আতঙ্ককে আরও বাড়িয়ে দিচ্ছে। আমরা মনে করি যে এসআইআর যে উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন মানুষকে বলছে, সেই উদ্দেশ্য নিয়ে যদি এসআইআর হয় তাহলে আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু এসআইআর নিয়ে এই উদ্দেশ্যের পেছনে কিছু কুমতলব কাজ করছে, সেই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের এবার নির্বাচন কমিশনকেও আমরাও সতর্ক করে দিচ্ছি, আপনারা সঠিকভাবে কাজ করবেন। যে বিএলওরা কাজ করছেন এই বিএলওরাও যেন স্বচ্ছভাবে কাজ করে। তার কারণ এবার কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের প্রত্যেকটা বুথে খুব অ্যাক্টিভ কর্মী বুথ লেভেল এজেন্ট হিসেবে কাজ করবে, খুব সক্রিয় কর্মী কাজ করবে। কোনো বিএলও যদি সরকার বা শাসক দলের কুমতলব অনুযায়ী কাজ করার চেষ্টা করে, আমরা কিন্তু তাকে ছেড়ে দেবো না। ইতিমধ্যে আমার পার্টির চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাইজান, সকলের প্রিয় বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান ইতিমধ্যে জানিয়েছেন যে বিএলওরা যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে, বিএলও তো নির্বাচন কমিশনের প্রতিনিধি, তাহলে নির্বাচন কমিশন তাদের কোনো স্তরের কর্মী যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে আমরা ছেড়ে দেব না। এসআইআর হোক, এসআইআর নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কোনো যোগ্য ভোটার যেন বাদ না যায়। যদি কোনো যোগ্য ভোটার নাম বাদ যায় তাহলে কিন্তু আমার পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক আমাদের প্রিয় ছোট ভাইজান ইতিমধ্যে বলেছেন যে এর বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। সুতরাং এটাও আমরা জানাতে চাই যে যোগ্য ভোটারের নাম বাদ গেলে তাহলে কিন্তু আমরা ব্যবস্থা নেব। মানুষকে বলবো আতঙ্কিত হবেন না, সরকারকে বলবো আতঙ্ক ছড়াবেন না, বিজেপির নেতাদের বলবো আতঙ্ক ছড়াবেন না, তৃণমূলের নেতাদের বলবো আতঙ্ক না ছাড়িয়ে মানুষকে কিভাবে আতঙ্কের বাইরে বার করা যায় এবং এই প্রক্রিয়াটা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং যদি সরকারের কোনো কুমতলব থাকে সেই কুমতলব যাতে ফাঁস হয়। আসুন আমরা সবাই মিলে, বিএলএরা সবাই মিলে, বিএলএর প্রতিনিধিত্ব করবে যেসব রাজনৈতিক দল, সবাই মিলে সেই উদ্যোগটা নিই।
বিহারে যখন এসআইআর চালু হয়েছিল, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছিল প্রয়োজনে আমরা অফিস ঘেরাও করবে, কিন্তু কোনো রকম এসআইআর হতে দেবে না। এখন দেখা যাচ্ছে এই এসআইআর প্রকল্প চালু হওয়ার এক মাস আগেই বিএলওর প্রশিক্ষণ দিয়েছে, কি বলবেন?
দেখুন, এই প্রশ্ন তো মারাত্মক। মুখ্যমন্ত্রী তো সিএএ নিয়েও অনেক কথা বলেছিলেন, তো এসআইআর নিয়েও উনি অনেক কথা বলেছেন, সেগুলো মিডিয়াতে আপনারা দেখতেও পাচ্ছেন, আর আপনারা মিডিয়ার লোক আরও ভালো আপনারা জানেন। মুখ্যমন্ত্রী 80,600 বিএলও নিয়োগ হয়েছে। এই 80,600 যে বিএলও নিয়োগ হয়েছে, এটা তো রাজ্য সরকার করেছে, প্লাস ইআরও এবং এইআরও, এই বিএলওদের মাথার উপরে যারা থাকবেন, পুরো প্রক্রিয়াটাকে যারা তদারকি করবেন, সেই এইআরও এবং ইআরও, এই সংখ্যাটাও প্রায় 8,000, অর্থাৎ সব মিলিয়ে 88,600 বা প্রায় 90,000। এই এত সরকারি কর্মী, তাদেরকে তো নিয়োগ এই রাজ্য সরকারের সহযোগিতাতেই নির্বাচন কমিশন করতে পেরেছে। সুতরাং মমতা ব্যানার্জি এই নাটক করলে কিংবা রাজ্য সরকারের নেতারা এই নাটক করলে হবে না, বরং আমার মনে হয় তাদের যদি কুমতলব থাকে, সেই কুমতলবটা মানুষ কিন্তু ধরে ফেলছে।
শুভেন্দু অধিকারী দাবি করছেন এই এসআইআর এর মাধ্যমে বাংলার মুসলমানদের এ রাজ্য থেকে বিতাড়িত করবেন, কি বলবেন?
শুভেন্দু অধিকারীকে সতর্ক করে দিতে চাই, আপনি নিজেই স্বীকার করেছেন আপনার মা বাংলাদেশ থেকে এসেছিল। শুভেন্দু অধিকারীকে আমরা সতর্ক করে দিতে চাই, এই বাংলার মুসলমান কেন, এই বাংলার একটা মানুষকে যদি চক্রান্ত করে তাড়ানোর চেষ্টা করা হয়, একটা যোগ্য ভোটারকে যদি ডি ভোটার করা হয়, সেটা মুসলমান কেন, যে কোনো সম্প্রদায়ের মানুষ হতে পারে। তাহলে শুভেন্দু অধিকারীকেও, শুভেন্দু অধিকারীদের মতো নেতাদেরও কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
আপনি দেগঙ্গার অবজারভার, দেগঙ্গাবাসীর জন্য আপনি কি বার্তা দেবেন এই এসআইআর সম্পর্কে?
আমি দেগঙ্গাবাসীর উদ্দেশ্যে বলবো যে আমরা সতর্ক হয়ে এসআইআরে আমরা সহযোগিতাই করব। এসআইআরের আমরা বিরুদ্ধে নই, আমরা সহযোগিতা করব। প্রত্যেকটা মানুষকে বলবো সতর্ক থাকুন, যাতে আপনার ভোট, যাতে ভোটার হিসাবে আপনার নাম বাদ না যায়, সেই উদ্যোগ আপনাকে নিতে হবে। আমাদের পার্টির প্রতিটা কর্মী, আমাদের পার্টির বুথ লেভেল এজেন্টরা আপনাদের পাশে রয়েছে, আপনাদের পাশে থাকবে। প্রতিটা মুহূর্তেই তাদের সহযোগিতা এসআইআর নিয়ে পাবেন। দেগঙ্গাবাসীর উদ্দেশ্যে আমাদের বক্তব্য, কোনো বিষয় যদি এসআইআর নিয়ে আপনাদের সমস্যা হয়, তাহলে আপনারা আমাদের পার্টি নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন। খুব দ্রুতই আমাদের পার্টির চেয়ারম্যান, হ্যাঁ, এসআইআর হেল্প ডেস্ক চালু করবেন এবং মানুষ নাম্বার পেয়ে যাবেন, সেই হেল্প ডেস্ক থেকেও সহযোগিতা করা হবে।
Thank you.